নতুন কেন্দ্র গড়ে তোলা না গেলে ২০৩০ সালের মধ্যে চরম আকার ধারণ করবে বিদ্যুৎ সংকট। সমস্যা সমাধানে এখনই কার্যকর উদ্যোগ নেওয়া দরকার। বিদ্যুৎ খাত নিয়ে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ERF এবং পলিসি এক্সচেঞ্জ বাংলাদেশে আয়োজিত সেমিনারে এসব কথা বলেন আলোচকরা। জ্বালানি সংকটের কারণে বিনিয়োগ ও কর্মসংস্থান দুটোই হুমকির মুখে পড়বে বলে জানান ব্যবসায়ী নেতারা। তাই এ খাতে অর্থের যোগান বাড়াতে বিনিয়োগ নিরাপত্তা নীতির ধারাবাহিকতার গুরুত্ব দেন বিশ্লেষকরা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
প্রতি বছর বিদ্যুতের চাহিদা বাড়ছে ৬% হারে। এটি অব্যাহত থাকলে ২০৩০ সালে উৎপাদনের সক্ষমতাকে ছাড়িয়ে যাবে চাহিদা। আর ২০৪০ সালে ৩৫,৫০০ মেগাওয়াট চাহিদার বিপরীতে উৎপাদন নেমে আসবে ২১,০০০ মেগাওয়াটে। ঘাটতি বেড়ে দাঁড়াবে ১৪,৫০০ মেগাওয়াটে। সেমিনারে এসব তথ্য তুলে ধরে আলোচকরা বলেন, সমস্যা সমাধানে এখনই উদ্যোগ নিতে হবে, না হলে বিদ্যুৎ নিয়ে চরম সংকটে পড়তে হবে বলেও সতর্ক করেন তারা। আলোচনায় অংশ নিয়ে শিল্প মালিকরা বলেন, জ্বালানি সংকটে সক্ষমতা হারাচ্ছে রপ্তানি খাত।
We need uninterrupted supply of electricity and energy.
পোশাক শিল্পে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ও জ্বালানি দরকার, কিন্তু এ খাতে গ্যাস সরবরাহ তলানিতে নেমেছে। জ্বালানি সংকটে প্রতিযোগিতায় পিছিয়ে পড়েছে দেশের রফতানি শিল্প। বিকল্প জ্বালানি হিসেবে সোলার প্যানেল ব্যবহারে উৎসাহিত করা হচ্ছে, কিন্তু উচ্চ আমদানি শুল্কের কারণে তাও সম্ভব হচ্ছে না।
Gas, the gas pressure is nearly zero.
বিশ্লেষকরা বলছেন, বিদ্যুৎ সংকটের সমাধানে এখনই উদ্যোগ নিতে হবে। নতুন বিদ্যুৎ কেন্দ্র গড়ে তোলার পাশাপাশি জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এ খাতে বিনিয়োগের জন্য নীতিমালার আধুনিকায়ন দরকার বলেও মনে করেন তারা।
Whether we want to replace by renewable.
নতুন কোনো বিদ্যুৎ কেন্দ্র না হলে ২০৩০ সালের পর দেশে চরম বিদ্যুৎ সংকট দেখা দিতে পারে। সংকট সমাধানে এখনই কার্যকর উদ্যোগ নিতে হবে। এখানে বিনিয়োগের জন্য পলিসি গাইডলাইন দরকার। পরবর্তী সরকারের জন্য বিদ্যুৎ জ্বালানির নিরাপত্তা নিশ্চিত করা বড় চ্যালেঞ্জ হবে।
অনুষ্ঠানে এফবিসিসিআইয়ের সাবেক সভাপতি আব্দুল আওয়াল মিন্টু বলেন, জ্বালানি খাতে বিনিয়োগ বাড়াতে হবে, এর কোনো বিকল্প নেই, কারণ এটি বিনিয়োগ, প্রতিযোগিতা এবং জীবনের সাথে সম্পর্কিত।
We are more concerned about the power because it is related to
বিদ্যুৎ ও জ্বালানি সংকটে বিনিয়োগ ও কর্মসংস্থান হুমকির মুখে পড়বে। তাই সংকটের সমাধানে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। এ খাতের উন্নয়নে বিনিয়োগ বৃদ্ধির পাশাপাশি সঠিক পরিকল্পনা নিতে হবে।
But whether you talk about power, you talk about food,
আগামীতে যারা দেশ পরিচালনা করবে তারা বিনিয়োগ বাড়াতে নানামুখী উদ্যোগ নেবে বলেও আশা আলোচকদের।
and it is not because of all that land is degraded.
Alamgir Hossain, Jamuna news, Dhaka.